আমরা এখন কোথায় যাচ্ছি?
Maafushi I land.
Maafushi আইল্যান্ডে। আমরা এখন মাফুশি আইল্যান্ডে যাচ্ছি। This is for four person, only 22 rupees per head. Chiki chiki bomb bomb. Maafushi আইল্যান্ডে যাব, টিকিট নিয়ে এখন ওয়েটিং কাউন্টারে আসি। হ্যাঁ। ভাই, আপনাদের ভিডিওগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যাবে, সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
জি? কোনো সমস্যা নাই। হ্যাঁ, thank you. বস, এলা এলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এলা যান, পিছন দিকে যান, এলা চলেন চলেন। আমরা এখন জেটি থেকে মাফুশির উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা যদি স্পিড বোট করে যান তাহলে $15 থেকে $20 পর্যন্ত পার হেড আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আমরা এখন গভর্নমেন্টের যে ফেরি আছে ওই ফেরি দিয়ে পার হেড 22 রুপিস, মানে মালদ্বীপের যে টাকা, যে কারেন্সি, সে কারেন্সি দিয়ে আমরা একজনেই 22 রুপি করে আমরা যাচ্ছি মাফুশিতে। আবার আসার সময় রিটার্ন টিকিট সেখান থেকে নিতে হবে। হ্যাঁ, তবে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনারা যখন মাফুশিতে যাবেন ওখান থেকে নামা মানে আপনারা এই সিট ওগুলোতে নামার পর পরই কিন্তু আপনার ব্যাগ কখন আসবেন সেই হিসেবে আগে টিকিট কেটে রেখে দিবেন। কারণ আমরা আগে টিকিট না কাটাতে আমরা জানতাম না, পরবর্তীতে আমাদেরকে $200 দিয়ে একটা স্পিড বোট ভাড়া করে আসতে হয়েছে। কারণ লাস্টে আমরা কোনো সিট পাই নাই, 7টার পরে যাওয়াতে আমরা কোনো সিট পাই নাই। এই যে আমি এখন আমরা যে ফেরিতে ফেরি করে যাচ্ছি সেই ফেরি একদম পিছনে অসম ভিউ দেখেন, পানিগুলো কিন্তু নীল, একদম পরিষ্কার। Wow, what a view. Ferry করে গেলে 1.5 ঘন্টার মতো লাগবে ফেরি করে যদি যান, আর স্পিড বোটে গেলে তো 40 মিনিট থেকে অত এদিক সেদিক হবে আর কি। এই মাফুশিতে যাওয়ার আগে, মালে থেকে মাফুশিতে যাওয়ার আগে কয়েকটা আপনার এরকম ছোটো ছোটো আইল্যান্ড পড়ে, তারপরে রিসোর্টও আছে, দেখতে অনেক চমৎকার, কি বলবো, এক কথা অসাধারণ। প্রত্যেকটা ভিউজ কিন্তু আমাদের মানে মন কেড়ে নিল। এটার নামটা কি হলো? গুলি, গুলহি।
ওটা ওই গ্রামের অনেক সময় ইয়ে হয়ে যায়। এটা মনে, ও ভাই, এটা মনে হোটেল। আমরা এখন আসি গেলাম মাফুশিতে, Maafushi I land. উস্তাদ আপনি একটা পিকচার নেন। এই সেই Maafushi. ও welcome to
খুশি।
Maafushi.
পুরো আইল্যান্ডটা, মাফুশি আইল্যান্ডটা কিন্তু আপনার সর্বোচ্চ দেড় কিলোমিটার হবে টোটাল লম্বাতে।
লাগে আপনার।
হ্যাঁ, একদম ছোট।
আমরা এখন মাত্র মাফুশিতে আসলাম, এখন হোটেলে যাব, খানা খাবো, তারপরে চিল হবে। চিল কি হবে?
শিল।
চিল। ওটাই তো, এটা ইয়ে তো
আমরা আজকে সারা সন্ধ্যা ঘুরলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি দাম যেন বললো?
হ্যালো হ্যালো, লবণও দিবে।
ভাইয়া, এক্সকিউজ মি।
শুরু করেন, খাওয়া শুরু করেন।
মাফুশিতে হোটেলে দুপুরে খানা খাচ্ছি, গরু মাংস আর মোরগ দিয়ে, টেস্টি আলহামদুলিল্লাহ।
বিচে ঢুকলাম। এভাবে আমরা কিন্তু প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটবো। সাথেই থাকুন, আমি মাঝে মাঝে ভিডিও করবো ইনশাআল্লাহ। চলেন চলেন, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ভাই। এই যে দেখতেছেন, এগুলো কিন্তু রিসোর্ট হোটেল। ওকে, মাফুশিতে আছি, ছোট্ট একটা আইল্যান্ড আপনার এই মালদ্বীপের। তো এক কথা অসাধারণ, চতুর্পাশে আইল্যান্ড তো বুঝেন আপনারা কেমন। এখন আমি যে সেটাও কিন্তু এক অসাধারণ ভিউ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এই যে দেখেন বক বক,
আপনি যদি এটা নিতে পারেন, ধরতে পারেন, তাহলে আপনি।
এক কথায় খুব ভালো লাগতেছে। আইল্যান্ড কেমন লাগতেছে দাদা?
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর, সুন্দর পরিবেশ।
খুব সুন্দর না? আহ, জায়গাটার নামটা কি যেন মনে আছে?
জায়গার নাম হচ্ছে মাফুশি।
মাপুশি।
ভালো।
এখানে এখন ইফতারের পার্টি চলতেছে মনে হয়, ইফতারের আয়োজন।
এই ভিউতে ইফতার করা মানে তো বুঝেন ফিলিং এক কথা অসাধারণ না? বাচ্চাদের জন্য এটা I think, right? Thank you.
খেপায়েন না, রিল্যাক্স রিল্যাক্স।
এই মাফুশিতে কিন্তু আপনার এই হোটেল আছে, মোটেল আছে, ভালো ভালো রেস্টুরেন্ট আছে, খানা দিনা থাকার কোনো সমস্যা হবে না। আর সিকিউরিটিও মাশাআল্লাহ সেরকম।